বরানগরে স্বর্ণ ব্যবসায়ী খুনের পর ঘটনাস্থলে বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শনিবার দুপুরে বরানগরে নিজের দোকানেই খুন হন স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা। সেই ঘটনার পর সোমবার দুপুরে ঘটনাস্থলে আসেন বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি কথা বলেন স্থানীয় ব্যবসায়ীদের সাথে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের কাছে একটি চিঠিও দিচ্ছেন তিনি।
আসতে একটা নৃশংস, আমি বলি দুটো তিনটে পয়েন্ট। সেটা হচ্ছে যে এখানে প্রথম থেকেই আমি পুরো বিষয়টাই জানি এবং প্রথম দিনকেই যখন সিপি সাহেবও এসেছিলেন, আমাদের এটা যেহেতু একটা কনজুগাল এরিয়াতে 21 এবং 22-এ, সরি 20 এবং 21-এ আমাদের দুজন কাউন্সিলর এবং আমাদের ভাইস চেয়ারম্যানও এখানে উপস্থিত ছিলেন। আমার সাথে সিপি সাহেবের কথা হয়েছে, আমাদের লোকাল আইসির কথা হয়েছে এবং আমি আমার কাছে যেটুকু আপডেট আছে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে যে they are on the verge of cracking it এবং পাঁচজন যাদের দেখা গেছিল সবাইকেই ধরা পড়তে হবে।
কজন ধরা পড়েছে?
We will make sure.
এখন অবধি কজন ধরা পড়েছে?
এখনও অবধি দেখুন, এটা তো পুলিশের এটা প্রশাসনিক এটা ইনভেস্টিগেশন চলছে।
দুজন ধরা পড়েছে।
যখন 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 ধরা পড়বে, প্রত্যেকেরই ধরা পড়তে হবে এবং আমরা এটা মেক শিওর করব, প্রশাসনের দিক থেকেও সেটা এনশিওর করা হবে। এবং এটা তো হতে পারে না যে দিনে দুপুরে এসে এরকম এতটা দুঃসাহসটা কখনোই প্রশ্রয় কেউই দেবে না। প্রশাসনের তরফ থেকেও তারা অল আউট তারা করছে যে দিনে দুপুরে এসে একটা মানুষকে মানে সেটা কে বা কারা পরিচিত ছিল কিনা, পুরনো কাস্টমারের কোনো লিঙ্ক ছিল কিনা, সেটা আমাদের বের করতেই হবে। এইটা এক। দুই হচ্ছে যে এখানে আগামীতে যাতে এই ধরনের দুঃসাহস না কেউ দেখাতে পারে, কারণ এখানে প্রচুর স্বর্ণশিল্পীরা কাজ করে। 19, 20 এবং 21 নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ড মিলে প্রচুর স্বর্ণশিল্পীরা কাজ করে। এবং আমি একটা চিঠি আমার তরফ থেকে আমি প্রশাসনকে করছি এবং আমরা ইতিমধ্যেই যেটা আপনারা বললেন যে একটা রোড ম্যাপ, যে কীভাবে আমরা এটা পুলিশ প্রোটেকশন দিতে পারি প্রশাসনিক দিক থেকে এবং সিসিটিভি ক্যামেরা আরও বেশি যাতে আমরা এখানে ইনস্টলেশন করতে পারি, সেই বিষয়টা আমরা এনশিওর করব। সেটা কোনো চিন্তা করতে হবে না, কারণ কিন্তু আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেটা আমাদের যেন তেন প্রকরণে এনশিওর করতে হবে।
তিনটে ওয়ার্ডের লক্ষাধিক মানুষ এই ব্যবসার সঙ্গে যুক্ত এবং তারা বলছেন যে নিরাপত্তাহীনতার জন্য এবং ভর দুপুরে পুলিশে এখানে টহলদারি নেই, পুলিশি নিরাপত্তা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন।
দেখুন, একটা কথা বলি,
চুরি হতো, এখন ডাকাতি হচ্ছে এবং খুন হচ্ছে এবং অভিযোগ উঠছে।
হ্যাঁ, আগে চুরি হতো এখানে। দেখুন, এখানে অনেকগুলো দোকান পরপর পরপর, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, ঠিক আছে? এইখানে
পুলিশি টহলদারি হয় না বলছে।
না, পুলিশি টহলদারি সব জায়গায় যেরকম হয় সেরকমই এখানে হয়, ঠিক আছে? কিন্তু এটা আমাদের এনশিওর করতে হবে যে আগামী দিনে যেহেতু এখানে এত সোনার দোকান রয়েছে, সে পুলিশি টহলদারিটা আমরা বাড়াবো। সেই বিষয়ে আমার অলরেডি কথা হয়েছে এবং আমরা সেটা এনশিওর করব।
ডেফিনেটলি এখানে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। একজন মানুষের প্রাণ চলে গেছে, একটা ছেলে একটা মেয়ে, তারা বাবা হারা হয়েছে, যার মা অলরেডি মানে ছোটোবেলায় তার মাকে হারিয়েছিল। এটা খুবই দুঃখজনক। আমরা তো সেই মানুষটাকে আর ফেরত আনতে পারবো না, কিন্তু নৃশংস ঘটনাটা যাতে আগামী দিনে না ঘটে সেটাই আমাদের প্রচেষ্টা হবে। সেটা যাতে বরানগর জুড়ে এই 19, 20, 21 নম্বর ওয়ার্ডে যেখানে যেখানে স্বর্ণশিল্পীরা রয়েছে তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা আমাদের ডেফিনেটলি করতে হবে।
এখানে কি পুলিশি হাব করা হবে এরকম কোনো প্ল্যানিং করা হচ্ছে কি?
না, এইটা আমরা আমাদের তরফ থেকে, আমি আমার তরফ থেকেও আবেদনটা আমি প্রশাসনের কাছে রাখবো এবং হ্যাঁ ডেফিনেটলি সেটা প্রশাসন ঠিক করবেন যে তারা কিভাবে প্রোটেকশন দিতে পারবেন।
কি পুলিশ ক্যাম্প করা?
সেটা আমি পুলিশ আধিকারিক নই, আমার যে কাজটা আমি চিঠি লিখব এবং এখানের মানুষের তরফ থেকে আমি আবেদন জানাবো যে আগামীতে যাতে স্বর্ণশিল্পীরা যারা রয়েছে এবং এই ধরনের চুরি, ডাকাতি বা মার্ডার, এখন খুন বলা যেতে পারে, এরকম যাতে না ঘটে সেটা আবেদন আমি জানাবো এবং কিভাবে সেটা এনশিওর করা হবে সেইটা পুলিশ প্রশাসন ঠিক করবে।
দিদি, প্রকাশ্য দিবালোকে চারিদিকে সিসিটিভি লাগানো, তারপরেও এখনো পর্যন্ত ধরা গেল না অপরাধীদের।
কি আরেকবার বলো, শুনতে পেলাম না।
প্রকাশ্য দিবালোকে এরকম একটা ঘটনা, চারিদিকে সিসিটিভি লাগানো।
না, আপনার কাছে বোধহয় পুরো খবরটা নেই, ওনার কাছে রয়েছে। অলরেডি দুজন ধরা পড়েছে। তারা তো কোনো মানে পাবলিক প্লেসে বসে থাকবে না যে আমাদেরকে ধরুন বলে এসে। প্রশাসনের কাজ করছে এবং আমার কাছে যেটুকু আপডেট আছে, কাল রাত্রেবেলা 11টার সময় আমার কথা হয়েছে যে সবটাই আর যে কোনো মোমেন্টে ধরে পড়বে।
তারা স্থানীয় বলে জানা গেছে, তাহলে কি আগাম খবর তাদের কাছে ছিল এখানে সোনামুড়ি?
হতে পারে, এটা হতে পারে, কারণ আমি যেটা এখানে এসে শুনছি যে এখানে দোকানের যে নিয়ম, জুতো খুলে সে ঢুকেছে এবং যে মানুষটা কোনোদিনও ওই টাইমে দোকান খোলা রাখে না, সে ওই টাইমে কেন দোকান খোলা রাখবে? ক্রেতা সেজে এসছে, হয়তো পুরনো কোনো কাস্টমার ফোন করে বলেছে যে আমি আসবো, সেটা আমরা কেউই জানি না, সেটা পুরোটাই তদন্ত সাপেক্ষ।
না না না, এরকম ঘটেনি, এখানে ঘটেনি, ঘটেনি।
না, এরকম তো হয়নি, মানে ডাকাতি 19 নম্বরের ওই দিকটায়
ওটা ডাকাতি নয়, ওটা একটা মানে গন্ডগোল একটা, এটা 19 নম্বরে যেটা হয়,
গন্ডগোল, 19 নম্বরে যেটা হয়েছে
19 নম্বরে ওটা মারামারি
মারামারি নিজেদের মধ্যে। কিন্তু এরকম তো আমরাও সব ওই যে দিন দুপুরে মানে রেসিডেন্সিয়াল এরিয়ায়।
অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমরা স্বর্ণকারের উপর বারবার অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। স্বর্ণকারের উপর বারবার অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।